বাংলাদেশ এবং মিয়ানমার যুদ্ধ হলে বিমান বাহিনী শোচনীয় অবস্থার সম্মুখীন হবে, কারণ বাংলাদেশে নেই কোনো আধুনিক ফাইটার। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে যুদ্ধবিমান নেই। বিষয়টি যুদ্ধকালীন সময় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সমস্যার কারণ হবে। বর্তমান বিশ্বে সেনাবাহিনীর একার পক্ষে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। বিমান বাহিনীর সাপোর্ট পেলে কেবলমাত্র সেনাবাহিনী কার্যকর ভূমিকা পালন করে। বাংলাদেশ সামরিক বাহিনী এ বিষয়ে অবগত। তবে ইমার্জেন্সি
आज हमारे पास वीडियो जिसमें बांग्लादेशी मीडिया इस बात का क्लेम कर रहा है, एतराफ़ कर रहा है कि बांग्लादेश ने चाइनीज़ फाइटर जेट का ऑर्डर दे दिया है। तो चलिए इस बारे में आपके साथ बात करते हैं और आपको बताते हैं कि बांग्लादेश ने कौन सी चाइनीज़ फाइटर जेट का ऑर्डर चाइना को दे दिया है और बांग्लादेश अब इस चाइनीज़ फाइटर जेट को लेने वाला है। सबसे पहले इस बारे में बात करेंगे, फिर आपके साथ इस बारे में डिटेल से बात करते हैं।
বাংলাদেশ এবং মিয়ানমার যুদ্ধ হলে বিমান বাহিনী শোচনীয় অবস্থার সম্মুখীন হবে, কারণ বাংলাদেশে নেই কোনো আধুনিক fighter.
Okay
এছাড়াও পর্যাপ্ত পরিমাণে যুদ্ধবিমান নেই। বিষয়টি যুদ্ধকালীন সময় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সমস্যার কারণ হবে। বর্তমান বিশ্বে সেনাবাহিনীর একার পক্ষে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। বিমান বাহিনীর সাপোর্ট পেলে কেবলমাত্র সেনাবাহিনী কার্যকর ভূমিকা পালন করে।
okay
বাংলাদেশ সামরিক বাহিনী এ বিষয়ে অবগত। তবে ইমার্জেন্সি নতুন যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব নয়, তাই চীন থেকে পুরনো যুদ্ধবিমান ক্রয় করা একমাত্র বিকল্প।
okay
বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর চীন থেকে 36টি যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। ইমার্জেন্সি রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে কাজ করবে এই যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে চীনের তৈরি 36টি F-7 fighter operate করে।
okay
নতুন করে 36টি অর্ডার দিয়েছে। ভারতের একটি অনুসন্ধানী প্রতিবেদন এমনটাই দাবি করেছে। বাংলাদেশ বিমান বাহিনী কিছুটা হলেও সংকট কাটিয়ে উঠতে পারবে, কারণ পুরনো হলেও 36টি যুদ্ধবিমান কম নয়।
okay
মিয়ানমারের সঙ্গে যুদ্ধ হলে কার্যকর ভূমিকা পালন করবে বাংলাদেশ বিমান বাহিনী। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন পুরনো F-7 fighter order দিয়েছে বাংলাদেশ? এছাড়াও যুদ্ধক্ষেত্রে কতটা কার্যকর ভূমিকা পালন করবে এই যুদ্ধবিমান? বাংলাদেশের ইমার্জেন্সি যুদ্ধবিমান প্রয়োজন, তবে অন্য কোনো ফাইটার অর্ডার করলে কমপক্ষে 2 থেকে 3 বছর সময় লাগবে, কারণ পাইলট তৈরি করার পাশাপাশি বিমান ঘাঁটি সংস্কার করতে হবে।
okay
এছাড়াও দীর্ঘমেয়াদী সময় প্রয়োজন। অন্যদিকে চীনের F-7 fighter ইতিমধ্যে অপারেট করে বাংলাদেশ বিমান বাহিনী, তাই নতুন করে F-7 fighter ক্রয় করলে অতিরিক্ত সময় লাগবে না। তাছাড়া অপারেট করার মতো দক্ষ পাইলট এবং বিমান ঘাঁটি রয়েছে বাংলাদেশের, যে কারণে চীন থেকে ইমার্জেন্সি 36টি যুদ্ধবিমান অর্ডার দিয়েছে। এছাড়াও একাধিক কারণে বাংলাদেশের জন্য এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের F-7 fighter সবচেয়ে আধুনিক সংস্করণ।
okay
এছাড়াও সাম্প্রতিক সময় তুরস্ক থেকে আপগ্রেড করেছে প্রতিরক্ষা দপ্তর। বর্তমানে বাংলাদেশের F-7 fighter ground strike মিশনে যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করবে। বাংলাদেশ বিমান বাহিনী তুরস্কের গাইডেড বোমা যুক্ত করেছে F-7 ফাইটারে, যে কারণে প্রতিপক্ষের ভূমিতে আক্রমণ করতে পারবে। যুদ্ধকালীন সময় মিয়ানমার সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে টিবার গাইডেড বোমা নিক্ষেপ করবে। এক্ষেত্রে মিয়ানমার সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ সেনাবাহিনী এই সুবিধা কাজে লাগিয়ে যুদ্ধে অগ্রসর হবে।
okay
চীন থেকে নতুন করে 36টি F-7 fighter order করার অন্যতম কারণ তুরস্কের সহযোগিতা।
গাইডেড বোমা যুক্ত করলে F-7 fighter যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হতে পারে, কারণ বাংলাদেশের হাতে সর্বমোট 72টি F-7 fighter থাকবে।
Okay.
সংখ্যার দিক থেকে বাংলাদেশের জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ। তাছাড়া সবগুলো হবে F-7 BGI সংস্করণ। বাংলাদেশ বিমান বাহিনী এই সংস্করণ অপারেট করে। বাংলাদেশের চাহিদা অনুযায়ী আধুনিক সংস্করণে আপগ্রেড করে রপ্তানি করবে চীন। তাই যুদ্ধক্ষেত্রে সংখ্যা বিবেচনায় বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাপোর্ট পাবে। বিষয়টি মিয়ানমারকে পরাজিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও অসংখ্য কারণে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই চুক্তি গুরুত্বপূর্ণ।
Okay.
Bangladesh বিমান বাহিনীর জন্য 36টি F-7 fighter অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এগুলো পুরনো যুদ্ধ বিমান।
Okay.
চীনের বিমান বাহিনী অন্তত 10 থেকে 15 বছর অপারেট করেছে। বর্তমানে চীন শত শত F-7 fighter অবসরে পাঠিয়েছে। বাংলাদেশ সেখান থেকে ইমার্জেন্সি অর্ডার দিয়েছে যাতে অল্প সময়ের মাঝে ডেলিভারি পায়।
Okay.
তবে F-7 আধুনিক কোনো ফাইটার নয়, যা দিয়ে মিয়ানমার বিমান বাহিনীকে মোকাবেলা করা সম্ভব, কারণ F-7 একটি তৃতীয় প্রজন্মের যুদ্ধ বিমান। অন্যদিকে মিয়ানমার বড় সংখ্যক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান অপারেট করে। এছাড়াও লং রেঞ্জের মিসাইল অপারেট করে মিয়ানমার বিমান বাহিনী। তাই আকাশ যুদ্ধে বাংলাদেশের F-7 fighter তেমন কোনো কাজে লাগবে না। এছাড়াও মেরিটাইম স্ট্রাইক মিশনে কার্যকর নয়, একমাত্র গ্রাউন্ড স্ট্রাইক মিশনে কার্যকর ভূমিকা পালন করবে, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যুদ্ধকালীন সময় সহযোগিতা করবে। এই একটিমাত্র কারণে 36টি F-7 fighter order দিয়েছে Bangladesh.
Okay.
এক্ষেত্রে মনে হতে পারে বাংলাদেশ ভুল সিদ্ধান্ত নিয়েছে, তবে বাংলাদেশের অবস্থান থেকে এটি যুগান্তকারী পদক্ষেপ, যা রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে এই মুহূর্তে প্রয়োজন ছিল। বাংলাদেশের 36টি F-7 fighter ক্রয় করতে অতিরিক্ত অর্থ লাগবে না। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী নামমাত্র মূল্যে চীন রপ্তানি করবে। মূলত পাকিস্তান এবং বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করতে চীনের এই পদক্ষেপ, যে কারণে বিনামূল্যে যুদ্ধবিমান প্রদান করবে চীন।
Okay.
তবে বাংলাদেশ শুধুমাত্র আপগ্রেড করার অর্থ প্রদান করবে। এক্ষেত্রে ব্যয় হবে প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ 1000 কোটি টাকা। বাংলাদেশের অবস্থান থেকে এটি তেমন কোনো অর্থ নয়, কারণ 1000 কোটি টাকা দিয়ে একটি আধুনিক ফাইটার ক্রয় করা সম্ভব নয়।
Okay.
বিশ্বমানের একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে প্রায় 2000 কোটি টাকা প্রয়োজন হয়। সেখানে 36টি পুরনো যুদ্ধবিমান পাচ্ছে নামমাত্র মূল্যে। তাই অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের জন্য এই চুক্তি কোনো সমস্যা নয়। অন্যদিকে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ অনিবার্য বলা যায়। এমন অবস্থায় বিমান বাহিনীর জন্য অতিরিক্ত 36টি F-7 fighter কার্যকর ভূমিকা পালন করবে।
Okay.
সরাসরি মিয়ানমার বিমান বাহিনীর যুদ্ধবিমানকে মোকাবেলা করতে পারবে না, তবে তাদের সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে ব্যাপক হামলা করতে পারবে। বাংলাদেশের F-7 fighter ground strike মিশনে মিয়ানমারের বেশিরভাগ যুদ্ধবিমান থেকে এগিয়ে থাকবে, কারণ তুরস্কের গাইডেড বোমা পিন পয়েন্ট অ্যাকুরেসিতে হামলা করতে সক্ষম।
Okay.
এছাড়া সর্বোচ্চ 28 কিলোমিটার দূরত্বে এই বোমা দিয়ে হামলা করা সম্ভব। অন্যদিকে গাইডেড বোমার ধ্বংস ক্ষমতা অনেক বেশি। এই গাইডেড বোমার দুইটি সংস্করণ কিনেছে বাংলাদেশ বিমান বাহিনী। এগুলো হচ্ছে 150 এবং 250 কেজি ওজনের। বাংলাদেশ ইতিমধ্যে বিপুল পরিমাণে এই বোমা কিনেছে এবং ডেলিভারি পেয়েছে।
Okay.
ভবিষ্যতে ইমার্জেন্সি অতিরিক্ত গাইডেড বোমা প্রয়োজন হলে তুরস্ক সরবরাহ করবে, কারণ দেশটি বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক মিত্র। সুতরাং 72টি F-7 fighter যুদ্ধকালীন সময় দীর্ঘ সময় সাপোর্ট প্রদান করবে।
প্রতিদিন মিশনে 4টি করে ফাইটার ধ্বংস হলেও সমস্যা হবে না, কারণ 18 দিন যুদ্ধ চালিয়ে যেতে পারবে পরিপূর্ণ সাপোর্ট নিয়ে।
ओके,
বাংলাদেশ সেনাবাহিনী এক্ষেত্রে বিমান বাহিনীর সাপোর্ট পাবে। যদি প্রতিদিন আরও বেশি পরিমাণে F-7 fighter ধ্বংস হয় তাতেও সমস্যা হবে না, কারণ এক সপ্তাহের সাপোর্ট পেলে বাংলাদেশ সেনাবাহিনী অনেক এগিয়ে যাবে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীন থেকে 36টি ফাইটার অর্ডার করার বিষয়টি সঠিক হলে তা প্রশংসনীয়, কারণ এই মুহূর্তে ইমার্জেন্সি যুদ্ধ বিমান প্রয়োজন ছিল। তবে মিয়ানমার রাশিয়া থেকে অতিরিক্ত ফাইটার পেলে বাংলাদেশের অবস্থা শোচনীয় হবে।
जैसे आप सबको पता है कि बांग्लादेश एयरफोर्स इस टाइम पे काफ़ी एक्टिव हो चुका है और बांग्लादेश एयरफोर्स जो है अपने लिए फ़ाइटर जेट्स लेने की बात कर रहा है, अलग अलग ममालिकों से फ़ाइटर जेट लेने की बात कर रहे हैं। रिसेंटली टाइम में हमने कुछ वीडियोस पहले हमने आपके साथ बात की थी कि बांग्लादेश जो है वो पाकिस्तानी फ़ाइटर जेट ले रहा है। फिर उसके बाद हमने आपके साथ एक और वीडियो शेयर की जिसमें हमने देखा बांग्लादेश एयरफोर्स जो है चाइनीज़ फ़ाइटर जेट लेने वाला है। साथ एक और वीडियो शेयर की थी और आप लोगों को बताया था कि बांग्लादेश जो है वो राफेल फ़ाइटर जेट लेने वाला है। तो अगर बांग्लादेश राफेल फ़ाइटर जेट लेता है, JF-17 thunder लेता है, कोई चाइनीज़ फ़ाइटर जेट लेता है, तो इससे बांग्लादेश एयरफोर्स को तो बहुत फ़ायदा होने वाला है। ये फ़ायदा थोड़ा बहुत नहीं, ये फ़ायदा बहुत ज़्यादा होने वाला है, क्योंकि आप सब इस बात से अंदाज़ा लगाइए कि बांग्लादेश जो है ना अपने एयरफोर्स को ताकतवर बनाने के लिए 3 मुख्तलिफ़ किस्म के फ़ाइटर जेट ले रहा है। उसके अलावा ड्रोन्स की बात करें तो 2022 आने वाला है और 2025 में आप सब ने देखा होगा कि बांग्लादेश जो है वो ख़ुद के मुल्क में जो फ़ाइटर जेट ले बनाने वाला है, जो कि ख़ुद के मुल्क में बनाने वाला है, अब वो भी कंप्लीट की तरफ होने की तरफ जा रहा है। तो जिससे हमें ये पता लग सकता है, जिससे हमें ये अंदाज़ा हो रहा है कि कहीं ना कहीं बांग्लादेश अब अपने मुल्क को ताकतवर बना रहा है, ख़ास करके एयरफोर्स के दायरे को। हमें अगर हमने ज़्यादा डील्स देखी है बांग्लादेश को तो एयरफोर्स के मामले में देखी है, जिसमें फ़ाइटर जेट्स और ड्रोन्स की बात की है।